চিঠির জন্য রোলিং কাগজ, ডাকটিকিট, খাম, ঝর্ণা কলম সবকিছু হারিয়ে গেছে আজ ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর ইনস্টাগ্রামের খুদে বার্তার বন্যায়। কিন্তু চিঠির যুগ হারিয়ে যাওয়ার পর ডিজিটাল যুগে আবির্ভাব হয় ইমেইলের। একসময় ইমেইলই হয়ে উঠেছিল সকল ভাবের আদান প্রদানের মাধ্যম। আকাশ ছোঁয়া সুবর্ণলতা গল্পগ্রন্থের প্রধান দুটি চরিত্র আকাশ এবং সুবর্ণলতা, যাদের প্রেমের মহাকাব্য গড়ে উঠেছে ইমেইলে চিঠি চালাচালিতে। আজ পড়ছি আকাশকে লেখা সুবর্ণলতার ১৯ নম্বর চিঠি। আজ সুবর্ণলতার মন বেশ ফুরফুরে। চায়ের কাপ হাতে নিয়ে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে তার মন ডুব সাঁতার দিচ্ছে ভাবনার জগতে। মনে জেগে উঠছে পুরনো স্মৃতি, বাবার অসুস্থতা, আকাশের সাথে যোজন যোজন দূরত্ব, সব কিছু তাকে বেশ কাবু করে ফেলেছে এই ৩ মাস। আকাশ তার প্রিয়তমেশু, যার সাথে তার প্রথম সাক্ষাৎ একটি ইমেইলের মাধ্যমে। আকাশই তার লেখা কোনো এক কবিতার পংক্তির প্রেমে পড়ে প্রথম ইমেইল করেছিল। তার সাহস দেখে অবশ্য প্রথমে বেশ অবাক হয়েছিল সুবর্ণলতা। হয়তো আকাশের সাহসই তাকে আকৃষ্ট করেছে বেশ। দুজনের মন এক সুতোয় বেঁধেছে। সুবর্ণলতা গিয়েছিল নীলগিরি, কিন্তু সে যাক, আকাশের চিঠিগুলো পড়ে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে তার, চোখ ঘোলা হয়ে আসছে, কপল বেয়ে পড়ছে দু ফোঁটা নোনা জল। আজ যে করেই হোক সব ভুলের অবসান করতেই হবে। সুবর্ণলতা তার নরম কোমল আঙুলগুলো ছড়িয়ে দিল ল্যাপটপের কিবোর্ডের উপর। জমে থাকা কথাগুলো আজ জানাবে সে প্রিয়তমেশুকে।
আকাশ, আজ দিনের শুরুটা সুন্দর, নরম, নমনীয়। কত কিছু মনে পড়ছে। মনে পড়ছে সেসব দিনের কথা। মনে পড়ছে একটা চিঠির উত্তরের জন্য অপেক্ষার প্রহর গোনার কাল। মনে পড়ছে আমার প্রায় 3 মাসের মতো দুর্বিষহ সময়ের কথা। বাবার স্ট্রোকের সেই খবর পাওয়ার বর্ষা রাত। মনে পড়ছে নীলগিরি, তোমায়। মনে পড়ছে কালিদাসের মেঘদূত। মনে পড়ছে তোমায় আকাশ, তোমায় মনে পড়ছে। জীবনের একটা মুহূর্ত যেখানে অপচয় হলে আমি আফসোস করতাম, সেখানে গত 3টি মাস আমি কোনো কিছুতে মাথা না ঘামিয়ে ঘড়ির মধ্যে কাটিয়ে দিলাম কিভাবে? বাবা আমার পুরোটা জুড়েই ছিল। সেই বাবার অসুস্থতায় আমি কোথাও নড়তে চড়তে পারিনি প্রায় 3 মাস। বাবা অসম্ভব কষ্ট পেয়েছেন, সে সাথে পরিবারের সবাই, মা এবং আমার ছোট ভাই অমিত আমার পাশে পাশে ছায়ার মতো লেগে আছে। আজ সকালে ঘুম থেকে উঠে নিজেকে বেশ ফুরফুরে লাগছিল। চিৎকার করে মাকে ডাকতেই মা ভাই সহ ছুটে এসেছে। বাবার মুখে হাসি, কথা বলছে আজ রীতিমতো আগের মতোই। তাই আমার হাসি মুখ দেখে তাদের দু চোখ ভরে উঠল আনন্দ অশ্রুতে। মেয়ে 3 মাস টু শব্দটি করেনি, আজ কল কল করে কথা বলছে। মায়ের কান্না থামায় কে? আজ সকালটা অন্যরকম। মা, আমি, অমিত নাস্তা সেরে ড্রয়িং রুমে বসেছি। অমিত ল্যাপটপের পোকা, বসেই ফেসবুকে হাবিজাবি লিখছে। গতকাল আমার পোস্টিং হয়েছে বান্দরবান সদর সরকারি স্কুলে। আগামী মাসেই জয়েনিং। তাই মায়ের সাথে কথা হচ্ছিল। বেশ ব্যস্ত আছি, তবে আমি নতুন চাকরি শুরু করছি, যেতে তো হবেই। নীলগিরির সাথে যে ভুল বোঝাবুঝি তা মিটিয়ে নিতেই বোধ হয় আমার এই পোস্টিং।
আকাশ, অনেক চড়াই উতরাইয়ের পর স্বাভাবিক হয়েছে আমার জীবনধারা। তোমার খুব কাছেই থাকবো, হয়তো আজীবন। নীলগিরিতে আমার আবাস হবে একদিন। তুমি কি থাকবে আমার পাশে? জানি না। তোমার সব চিঠি কোনো এক অলৌকিক কারণে আমার ঠিকানায় সেট হয়ে গেছে, যার সব আমি পড়ছি। তোমার দিক থেকে কোনো ভুল ছিল না, সব আমার। বিপদ আমার জীবনকে এলোমেলো করে দিল। এটাই নিয়ম, যারা বেঁচে থাকে সব কষ্ট মেনে নিয়েও হাসি মুখে বেঁচে থাকতে পারে। সব কিছুর পরও সবার দিকে তাকিয়ে আমারও চলতে হবে। আজ মনে হচ্ছে তোমার প্রতি আমার অপরাধের শেষ নেই। এতটাই ফ্রাস্ট্রেশনে ছিলাম যে তোমার মনের কষ্ট বুঝতে পারিনি। তাই সব ভুলে আমার অপেক্ষায় থেকো। কবির মতো এতটা বিস্তারিত ব্যাখ্যা হয়তো দিতে পারবো না, তবে বুঝে নিও, বিরহের প্রহর শেষ হতে চলল। আর অভিমান নয়, আগল ভেঙে পাগল হওয়ার মতো ছুটে যাব পাহাড়ের কোলে। আমার আকাশের মাঝে ভারী আবহাওয়া বিরাজ করছে, এটা শেষ করতে হবে। মেঘে ঢাকা গম্ভীর আকাশ আমার পছন্দ নয়। আমার আকাশ হবে রৌদ্র জল জল, নীলাভ রোমান্টিক। আসছি আমি। কেন যেন জাঁকজমক আমার সহ্য হয় না, তাই অনুরোধ, আয়োজন করো না কোনো কিছুর। পরিচয় প্রথম থেকে একে একে অনেকগুলো ঘাত প্রতিঘাত ঝঞ্ঝাটের পর মনটা এখন কিছুটা ভালো। যে আকাশকে ছোঁব বলে বান্দরবান গিয়েও ফিরতে হলো, এবার তাকে ছোঁয়ার দেখার সময় এসেছে। গত 3 মাসে 15টা চিঠি জমেছে, অথচ এতদিন চিঠিগুলোর প্রতি চোখই পড়েনি। গত কদিন ধরে বারবার পড়ছি। হৃদয় রক্তক্ষরণ এতদিন শাব্দিকভাবে জানতাম, অথচ তোমার চিঠির প্রতিটি পংক্তি থেকে রক্তক্ষরণ হচ্ছে। অশ্রুর প্লাবন বইছে দুনয়নে। ভাবছি, হায় রে নিয়তি, কোথায় তোর তৃপ্তি? বাধার প্রাচীর ডিঙিয়ে নীলগিরির বুকে জলকণাপূর্ণ মেঘের জাপটায় তোমার মাঝেই হারাতে চাই। জানো, তোমার সাথে যতদিনের পরিচয়, তার প্রতিটি দিন আমার কাছে এক একটি কবিতার মতো।
কবি, তোমার ছোঁয়ার মধুর পরশ জাদুর সম্মোহন, তোমায় দেখে এই পৃথিবীর অপার আয়োজন। কবি, তোমার কাছে আমার জমা সব হারানো মন। তোমার সুবর্ণলতা। চিঠির প্রেরক সুবর্ণলতা, ঠিকানা গাজীপুর। প্রাপক আকাশ, ঠিকানা নীলগিরি, বান্দরবান।
আকাশ ছোঁয়া সুবর্ণলতা, লেখক শুকলাল দাশ। সাংবাদিকতার ব্যস্ততম জীবনে সম্পৃক্ত থেকেও শুকলাল দাশ লেখালেখিতে ছিলেন অন্তর্প্রাণ। দীর্ঘ সময় ধরে তিনি লিখে চলেছেন ছড়া, কবিতা এবং গল্প। শুকলাল দাশের জন্ম 1977 সালের ১ মার্চ। বইটির প্রথম প্রকাশ অমর একুশে বইমেলায় 2016 সালে। এর গ্রন্থসত্ত্ব উদিতি দাস মোমো। প্রকাশনায় ছিল বলাকা প্রকাশন।
কণ্ঠে, নাট্যরূপ এবং সম্পাদনায় ছিলাম আমি ইরা। আবহ সঙ্গীতে কণ্ঠ দিয়েছে ইকরা। আজ তবে আমার কথা ফুরল। পরবর্তীতে এমন কোনো নতুন আয়োজন নিয়ে আসবো আপনার কাছে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। বিদায়।